একতারাতে যে সুর, সেই সুরেতে গাইব আমি গান, তবেই মিলবে হোতাবাবুর সঙ্গে আমার প্রাণের সঙ্গে প্রাণ। হোতাবাবু রামায়ণ নিয়ে বললেন, আমি মহাভারত নিয়ে বলি। মহাভারতে 18 দিন যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে সমাপ্ত ঘটেছে, কিন্তু একজন আহত হয়ে শরশয্যায় শায়িত। তিনি মহাভারতের সেই মুহূর্তে সবথেকে প্রবীণতম ব্যক্তিত্ব, তিনি ভীষ্ম দেবব্রত। তিনি শায়িত হয়ে আছেন। যুদ্ধ শেষ, পাণ্ডবরা আর যারা সেই যুদ্ধে নিহত হয়নি তারা আশু কর্তব্য বোধ করে তারা এলেন ভীষ্মের কাছে। ভীষ্ম তখন অন্তিম শয্যায়, তিনি সবই জানেন, কারণ তার তো ইচ্ছা মৃত্যু, তিনি তখনও মৃত্যুবরণ করেননি। তিনি জল চাইলেন, অর্জুন তাকে জল দিল, সেসব তো আপনারা জানেন। তারপরে তিনি জল খেয়ে একটু শান্ত হয়ে, জ্বালা যন্ত্রণা তো তার আছেই, তিনি শায়িত রয়েছেন শরশয্যায়। তিনি বললেন, যুধিষ্ঠির, তোমরা জয়ী হয়েছ, তোমরা শাসন করবে দেশ, কিন্তু কাদের নিয়ে তোমরা শাসন করবে? সব ঘরে ঘরে মৃত্যুর হাহাকার, মানুষ কোথায়? ন মনুষা শ্রেষ্ঠতর নিকিঞ্চিত। তারপর তিনি মারা গেলেন। অর্থাৎ প্রবীণ ব্যক্তিত্ব বলে গেলেন মানুষের থেকে শ্রেষ্ঠতর কিছু নয়। কবে? মহাভারতের দিকে কে বললেন? মহাভারতের সর্বশ্রেষ্ঠ প্রবীণতম ব্যক্তিত্ব ভীষ্ম, তারপরে বড় কেউ ছিল না, তিনি দাদাশ্রী। এইরকম ক্রমান্বয়ে ভারতবর্ষের এইটাই পরম্পরা। সেই সুর বেঁধে দিল, যে সুরে বছরের পর বছর, কালের পর কাল, যুগের পর যুগ ভারতবর্ষের মাটিতে সেই মানবতার জয়গান দিয়েছে। আমরা দেখেছি, একটু আগে এখানে আলোচনা হয়েছে এবং সে আলোচনা সুজিতবাবু তুলেছিলেন চণ্ডীদাস, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নয়। কবির বলেছিলেন, হিন্দু কহি রাম রাম, মুসলমান খোদাই, সজীবতা যোগ কই না যায়। অর্থাৎ সে বেঁচে থাকে যে কারো পাল্লায় না পড়ে, অর্থাৎ মানুষ সত্যি বেঁচে থাকবে। আমরা দেখেছি লালন তিনিও সেই মানবতার কথাই বলেছেন। সেই আমাদের ভারতবর্ষের আদিমত যুগ থেকে যে সুর বেঁধে দিয়েছে মানবতা, সেই সুরেই লালন গাইলেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। লালন লালনের মতন করে কি বললেন? লালন বললে, মানুষ সত্য যার, মানুষ তত্ত্ব যার মনে, সে কি অন্য তত্ত্ব মানে? এই মানব জন্ম আর কি হবে, যা করো মন তরাই করো এইভাবে। দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে, এমন মানব জন্ম আর কি হবে, যা করো মন তরাই করো এইভাবে। অনেক ভাগ্যের ফলে পেয়েছ এই জীবন তরণী, বয়ে যাও সুধারায় যেন ভাড়া না ডোবে, এমন মানব জন্ম আর কি হবে, যা করো মন তরাই করো এইভাবে। অর্থাৎ এই মানব জন্ম একবারই হয়। আমাদের হিন্দুরা জন্মান্তরে বিশ্বাসী। তাহলে দেখা যাচ্ছে লালনের বক্তব্যের মধ্যে হিন্দুত্বের ভাব নেই, সম্পূর্ণ ধর্মীয় ভাব ছাড়া একটা নির্ভেজাল তত্ত্ব, সেটা হচ্ছে মানব সত্য। তার বাণী মানব প্রেমে নিবেদিত। এই ধারাটাই ভারতবর্ষের পরম্পরা, এটাই ভারতবর্ষের ঐতিহ্য। সেই ধারা আজও বহমান। আগামী দিনে যে মহাপুরুষ আসবে তিনি সেই ধারাতেই অবগাহন করবেন। আমরা দেখেছি পরবর্তীতে রবীন্দ্রনাথ, আমরা দুজনকে অবশ্যই আলোচনা করতে পারি, কারণ এই আলোচনা শুরু করে দিয়ে গিয়েছেন কুঞ্জবন্দা। রবীন্দ্রনাথ যখন জোড়াসাঁকো ছিলেন, জোড়াসাঁকোতে তার জন্ম হয়েছে জমিদার বাড়িতে। তাদের জমিদারিটা রয়েছে শিলাইদহ, শাহজাদপুর, পাতিসর এইসব জায়গায়। তার পিতা দেবর্ষি মহর্ষি দেবেন্দ্রনাথ তাকে পাঠালেন হচ্ছে জমিদার করে। একজন কবি পুত্র, অন্তত আর কেউ না জানো, খুব ভালোভাবে মহর্ষি জানতেন যে আমার পুত্র কবি, তাকে দিয়ে তিনি কবিতা লিখিয়েছেন, তার ব্রাহ্ম সঙ্গীত তাকে দিয়ে রচনা করিয়েছেন। সব জানা সত্ত্বেও একদম বিপরীত এক জগতে রবীন্দ্রনাথকে পাঠিয়ে দিলেন। সেখানে গিয়ে রবীন্দ্রনাথ সাক্ষাৎ পেলেন লালনের, তার লালনের দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন। যদিও রবীন্দ্রনাথ অনেকেই, এটা তো ঘটনা, ভার্সাটাইল একটা ক্যারেক্টার, বহুমুখী তার ভাবনা চিন্তা। তিনি অনেকে বলে আবার আবেগপ্রবণ হয়ে যে সম্পূর্ণ লালনের দ্বারা পরিচিত, আসলে তা না। লালনকে তিনি গ্রহণ করেছিলেন, লালনের তারা প্রভাবিত হয়েছেন, যার ফলে তার কবিতার মধ্যে দেখা গিয়েছে তখনই আর কি, সেই সময়টা তখনই দেখা গিয়েছে যে তিনি মানব নিয়ে ওই যে মাটির পৃথিবী বানে আঁখি মেলি যবে, চেয়ে দেখি সেথা কল কল রবে, বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে, যুগ যুগান্তর হতেই মানুষের নিত্য প্রয়োজনে, জীবনে মরণে ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল, ওরা মাঠে মাঠে বীজ বনে পাকা ধান কাটে, ওরা কাজ করে নগরে প্রান্তরে, ওরা কাজ করে দেশে দেশান্তরে, অঙ্গবঙ্গ কলিঙ্গ সমুদ্র নদীর ঘাটে ঘাটে, পঞ্জাব বোম্বাই গুজরাটে। তিনি কোন মানুষকে গ্রহণ করলেন? এই মানুষকে গ্রহণ করলেন। অর্থাৎ তিনি আস্তে আস্তে তার যে এখানে আসার আগে, অর্থাৎ জমিদার হয়ে আসার আগে বিভিন্ন পত্রপত্রিকায় আমি গুনে দেখেছি প্রায় 500খানা তার প্রবন্ধ, কবিতা, গান এগুলো তিনি রচনা করে এসেছেন। কিন্তু তার যে ধারাটা, এখান থেকে একটা ধারা, একটা প্রবাহ, একটা শাখা বেরিয়ে গেল, সেটার মধ্যে পুরো মানবিকতা পরে আরও ডেভেলপ হলো। হয়ে ওই যে তিনি বললেন, সবচেয়ে দুর্গম যে মানুষ আপন অন্তরালে, তার পূর্ণ পরিমাপ নাই বাহিরের দেশকালে, সে অন্তর্ময়, অন্তর মেশালে তার অন্তরের পরিচয়, পায়নি সর্বত্র তার প্রবেশের দ্বার, বাধা হয়ে আছে মোর বেড়াগুলি জীবনযাত্রার, চাষি খেতে চালাইছে হাল, চাষি বলে তাঁত বনে জেলে ফেলে জাল, বহুদূর প্রসারিত বিচিত্র কর্মভার, তারই পরে ভর দিয়ে চলিতেছে জগৎ সংসার। সমাজের উচ্চ মঞ্চে দাঁড়িয়ে এক ক্ষণে বসি সম্মানের চিরনির্বাসনে, জীবনে জীবন যোগ করা নাহলে ব্যর্থ হয় গানের ফসলা। তাই মেনে নিই সে নিন্দার কথা, আমার সুরের অপূর্ণতা, জানি আমি আমার কবিতাখানি গেলেও বিচিত্র পথে হয় নাই সর্বত্রগামী। তিনি পরিষ্কার কথা তিনি বলেছেন, অর্থাৎ তিনি আরও জানতে চাচ্ছেন এই মানবিকতা, যার ফলে তার দেখা গিয়েছে পরিবর্তন একটা, সেটা হচ্ছে বহিরঙ্গে। বহিরঙ্গে তিনি দাঁড়িয়ে রেখেছেন। সেই যুগে, যে যুগে বা যে পরিবেশে তিনি এই ধরনের পোশাক, আলখাল্লা টাইপের একটা পোশাক পরতেন, এইগুলোর বহিরঙ্গে এই যে রূপটা, সে একটা কোনো একটা প্রভাবের দ্বারাই তিনি চালিত হয়েছেন। কারণ তার আশেপাশে যারা আছে, যেসব কবি সাহিত্যিক বা যে জগতের মানুষ, তিনি ওই বলেছেন একটা জায়গায়, বাধা হয়ে আছে মোর বেড়াগুলি জীবনযাত্রা, অর্থাৎ তার জীবন একটা আলাদা ধারায় প্রবাহিত হতো। সুতরাং তার এই পোশাক আমাদেরকে ভাবায়। নজরুল যেতেন হচ্ছে ওই জসিমউদ্দিনের খানকা ঘরে, খানকা ঘরে ওখানে জলসা হতো। তার মাঝে মাঝে নজরুল যেতেন, গিয়ে জসিমউদ্দিনকে বলেছে, তোমাদের এখানে কেউ বাউল গান গায় না? তা বলে হ্যাঁ গায়। নিয়ে এসেছিলেন মনিরুদ্দিন শাহকে। তারপরের দিন সেখানে তিনি বাউল গান গাইলেন। সেই গানের নকল করে রবীন্দ্রনাথ নজরুল কবিতা লিখেছেন। দেখা গিয়েছে নজরুলের মধ্যেও একটা পরিবর্তন এসে গেল এবং সে একটা দ্রোহী ভাব, মানুষের যেরকম লালনের মধ্যে একটা মরমী ভাব আছে, আবার দ্রোহী ভাব আছে। অর্থাৎ লালন যখন ওই যে জাত হাতে ফেলে আগুন দিয়ে পোড়ায় আছে, ওই গানটার লাইনটা কি গেল, ওই যে ইয়ে জাত হাতে ফেলে আগুন দিয়ে পোড়াতাম, লাইনটা মনে আসছে না। হ্যাঁ, জাত গেল জাত বলে ওটা তো হচ্ছে ইয়ে সাত বাজারে পোড়াতাম সাত বাজারে। অর্থাৎ দ্রোহী ভাব লালনের অনেক গানের মধ্যে আছে। নজরুল সেইটাকে গ্রহণ করলেন, করে একদম পরিষ্কার সেই ওই যে আমি বিদ্রোহী বলবীর বড় উন্নত মমশির, শির নেহারি আমারই নত শির ওই শিখারি, সেখানে আছে আমি দুর্গম, আমি দুর্দম, আমি দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। এইসব গানগুলো তার মধ্যে চলে এলো এবং সেখানে মানবিকতার বারবার বারবার বলা হয়েছে, উচ্চারণ করা হয়েছে। শোনো এ মানুষ, শোনো মূর্খেরা শোনো, গ্রন্থ এনেছে মানুষ, মানুষ এনেছে গ্রন্থ, গ্রন্থ আনেনি মানুষ কোনো। অর্থাৎ গ্রন্থের উপর নির্ভর করে চলে না, মানুষই হচ্ছে সবচেয়ে বড়। এই নজরুলের মধ্যেও দেখা গিয়েছে এরকম মানবিকতা নিয়ে নজরুলের বহু কবিতা আছে, যে কবিতার মধ্যে দিয়ে একটা মানবিক যে মূল্যবোধ তিনি সেটাকে প্রচার করেছেন এবং আমরা মনে করি যে এর পিছনে লালনের অবদান আছে। লালনের দ্বারা প্রভাবিত যেমন রবীন্দ্রনাথ হয়েছেন, নজরুল হয়েছেন। আমি আর কথা বাড়াতে চাই না, এখানে আমি শেষ করলাম। আর ক্ষুদ্র বক্তব্য, আপনারা গান শুনবেন, গান শুনতেই সাধারণত সবাই এখানে দর্শকরা আসে, কারণ হচ্ছে গান মানুষের কাছে প্রিয়, বিশেষ করে লালনের গান আজও প্রাসঙ্গিক। ধন্যবাদ।